বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা কবিতা আমি দরবেশ কবি সফিকুর রহমান রতন সরকার নিজে আবৃত্তি করিতেছি। কবিতার নাম আল্লাহ মহাজ্ঞানী। আল্লাহ হলেন মহাজ্ঞানী, আশরাফুল মাখলুকাত হলেন সৃষ্টির সেরা। আল্লাহ হলেন মহাজ্ঞানী, আশরাফুল মাখলুকাত বানালেন আল্লাহ সব সৃষ্টির সেরা, সব সৃষ্টির সেরা। মানুষ হয়ে চন্দ্রে কত সুন্দর বেড়া। বিদ্যা বুদ্ধি দিলেন আল্লাহ মানুষকে কত, বিদ্যা বুদ্ধি দিলেন আল্লাহ মানুষকে কত। লঞ্চ স্টিমার বিমান আবিষ্কার করলেন বৈজ্ঞানীরা। এই যে দেখেন বন্ধুরা, শত শত। বৈশাখে কৃষক ভাই বোনদের মুখে এখন এখন হাসি। বৈশাখে কৃষক ভাই বোনদের মুখে এখন হাসি। জননেত্রী শেখ হাসিনা সরকার বীজ দান বিরানব্বই সার বীজ দিলেন কত। কৃষক ভাইদের মুখে হাসি, গান আর গান। বিনামূল্যে সার বীজ পেয়ে এখন কৃষক ভাইয়েরা সুখে দিন কাটান। সুখ শান্তি সব হইল বিধাতারি দান, সুখ শান্তি সব হইল সাংবাদিক রাকিব ভাই বিধাতারি দান। ধান গাছে ধান দিলেন আমার আল্লাহ মেহেরবান। ধান সবাই কৃষক ভাইরা করবেন যত্ন, ধান বড় হলে বিক্রি করে পাবেন বৈদেশিক অনেক রত্ন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু।